কার্পেট টার্পেট আমি রাখতে না বলছি। এই কে পুলিশ কমিশনার কি? উঠাও এটি, উঠাও।
কামটা করো আকামটা করো,
না করছি যেটি, আবার কেন রাখছো থানায়? কেন রাখছো?
এটা খুবই ভালো লাগছে।
এখন উঠাও। ওইটা না করি, ওইটা আকামটা করো, কামটা করো, না না করে আকামটা করো। যেটা আমি না করে দেয় ওইটাই তোমরা করে লাগে।
কামটা করো আকামটা করো, জিনিসটা খুবই ভালো লাগছে।
প্রথম আসছি তিন চার মিনিট, আমি বারবার বলে দিচ্ছি, প্রোটোকল করতে করতে তোমার সমস্যা, মেইন কাম করতে পারছো।
আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যে ছোট্ট ক্লিপটা দেখলেন, ইনি হচ্ছেন আমাদের বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন। তার যেই আচরণটা দেখলেন, এটা আসলে আমরা অনেক বছর ধরে, অনেক দিন ধরে আমরা বাংলাদেশে এরকম একজন লোক মিস করছিলাম বা আমরা চাইছিলাম, কিন্তু আমরা পাই নাই। এই যে যে লোকটা, তার যে কথা বলার স্টাইল, তার যে চলাফেরা, তার যে পোশাক আশাক, আমি শুধু মানে তার শার্টটার দিকে তাকাইছিলাম, তার যে গেট আপ, পোশাক আশাকের দিকে আমি অবাক। মানে তিনি যে একজন রাষ্ট্রের উপদেষ্টা বা রাষ্ট্রের যে একটা ক্ষমতায় রয়েছেন, সেটা দেখে ভাই মনে হয় না ভাই। আসলে এরকমই হওয়া উচিত, একজন রাষ্ট্রবানের যারা দায়িত্ব রয়েছেন তাদের এরকম হওয়া উচিত সাধারণভাবে। কিন্তু এই জিনিসটা আমরা গত অনেক বছর ধরে মিস করছিলাম, কিন্তু পাই নাই। তো আপনাদেরকে একটু দেখাই, কমেন্ট একটু দেখাই। দেখেন অনেকে বলতেছে এরকম স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আমরা চাই, আলহামদুলিল্লাহ বলতেছে অনেকেই। অনেকে বলতেছে যে আগের মতো আর তেল মারার সময় নাই, ঠিক আছে। মানে দেখেন অনেকেই কমেন্ট করলো, ভালো ভালো কমেন্ট। মানে এই ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে প্রায় এক ঘন্টার ভিতরে প্রায় দুই লক্ষ তিন লক্ষ ভিউ হয়ে গেছে এক ঘন্টার ভিতরে। কত পরিমাণ মানুষ দেখতেছে দেখেন। আমাদের যে পুলিশ প্রশাসনগুলো রয়েছে, তারা এই আজীবন যারা ক্ষমতা রয়েছেন তাদেরকে তেল মারতে মারতে তাদের কাছ থেকে টাকা খাইতো, আর এইরকম উপরে উঠে দিত, আর অনিয়ম দুর্নীতিতে তারা সবসময় লিপ্ত হতো। তো এরকম তেল মাইরেন না পুলিশ প্রশাসন ভাইরা, আপনারা যেটা করছেন এটা ঠিক করছেন, সম্মানের সহিত করছেন, কিন্তু তিনি বারবার বলছেন যে এটা না করতে। তিনি যে একজন সম্মানীয় লোক সেটা করেন, কোনো সমস্যা নেই, কিন্তু এতটা তেল মারেন না যাতে দেশের ক্ষতি হয়। আপনাদের যেটা কাজ ওইটা করেন। আশা করি আপনাদের সহযোগিতা না থাকলে দেশটা উন্নত হবে না, এই দেশের মানুষ সুখে থাকতে পারবে না, শান্তিতে থাকতে পারবে না। তো অতএব আপনাদের সাহায্য দরকার। আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, যারা ক্ষমতাশীল রয়েছেন, তাদেরকে সাধারণভাবে সাধারণ ভাবে চলাফেরা করার ব্যবস্থা করে দেন। আপনাদের জীবনও সুন্দর হবে এবং বাংলাদেশের যারা নাগরিক রয়েছেন তাদের জীবনও সুন্দর হবে। তো আসলে এই জিনিসগুলাই আমাদের অনেক অহংকারকে বাড়িয়ে দেয়। আমরা যে বেশি বেশি আদর যত্ন করি, আমাদের যারা দায়িত্বে থাকেন রাষ্ট্রের, তাদেরকে আমরা বেশি বেশি আপ্যায়ন করি, যেটা অন্যায় সেটার জন্য মানে সেটা তো আপ্যায়ন করি, যেটা ন্যায় সেটা তো আপ্যায়ন করি, ঠিক আছে? তো আপ্যায়ন কমায় করেন পুলিশ প্রশাসন ভাইরা, আপ্যায়নটা একটু কমায় করবেন, তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর হবে। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা, আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।